ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পরপরই ভারতের উদ্দেশ্যে একটি সামরিক কার্গো বিমানে করে উড়াল দেন স্বৈরাচার sheikh hasina। সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। গত পাঁচ আগস্ট সন্ধ্যায় তাদের নিয়ে ভারতের গাজিয়াবাদের হিন্দল এয়ারবেসে অবতরণ করেন ফ্লাইটটি। তবে ফ্লাইট পথ ও অবস্থান অন্যদের না জানাতে এক গোপন কৌশল অবলম্বন করে বিমানটিকে রাডারের বাইরে রাখা হয়েছিল। কিন্তু কোন কৌশলে শেখ হাসিনার পলায়ন পথ গোপন রাখা হয়েছিল, সেই রহস্যটি উন্মোচন হবে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। হাসিনাকে বহনকারী বিমান বাহিনীর উড়োজাহাজটি গত পাঁচ আগস্ট ঢাকা ছাড়ার সময় একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসাবে উড্ডয়ন করে এবং এর ফ্লাইট পথ ও অবস্থান অন্যদের না জানাতে ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়। একটি উড়োজাহাজের অবস্থান, নাম, উচ্চতা, গতি এবং স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম জানতে থাকা ট্রান্সপন্ডার। হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি পশ্চিমবঙ্গে ভারতীয় আকাশসীমার কাছাকাছি পৌঁছানোর আগে এর ট্রান্সপন্ডার চালু করা হয়নি বলে বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছেন। সূত্রটি এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে flight A J A X one four three one এর প্রোগ্রেস স্ট্রিপের একটি কপি পেয়েছে। এটি ফ্লাইটের প্রোগ্রেস স্ট্রিপ হলো এমন একটি ছোট কার্ড যার মাধ্যমে এটিসি আকাশে উঠতে থাকা নির্দিষ্ট উড়োজাহাজ ট্র্যাক করে, যাতে অন্য কোনো উড়োজাহাজের সঙ্গে সেটি সংঘর্ষ না হয়। এতে এক hit C one three zero Hercules উড়োজাহাজের ককপিট ও ঢাকার এটিসির মধ্যে রেডিও সংযোগ যোগাযোগের একটি রেকর্ডিং রয়েছে। ফ্লাইটটির প্রোগ্রেস স্ক্রিপ্ট অনুযায়ী হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি পাঁচ আগস্ট বিকাল তিনটা নয় মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে উড্ডয়ন করে। এর মাত্র তিরিশ মিনিট আগে লাখো বিক্ষুব্ধ ছাত্র জনতা হাসিনার তৎকালীন সরকারি বাসভবন গণভবনে ঢুকে পড়ে। হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দিতে প্রথমে দুপুর দুইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের। পরে এটি পিছিয়ে দুপুর তিনটায় করা হয় এবং শেষ পর্যন্ত তিনি বিকাল চারটার দিকে ভাষণ দেন। হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি ঢাকা কলকাতা রুটের ওয়েপয়েন্টে বিএমএ কে পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটর সিস্টেম চালু করা হয়। এরপর থেকে এটি রাডারে দেখা যায়। ঢাকা বিমানবন্দরের রাডার স্ক্রিনের স্ক্রিন ক্যাপ অনুযায়ী এটি প্রথমে কলকাতার দিকে যাত্রা করে। পরবর্তীতে সেটি ভারতের রাজধানী থেকে তিরিশ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটির দিকে যায়। এভিয়েশনের বিশেষজ্ঞরা বলেছেন, সম্ভবত উড়োজাহাজটি সরাসরি দিল্লিতে না গিয়ে প্রথমে কলকাতার দিকে যাত্রা শুরু করার কারণ হচ্ছে এটি বাংলাদেশের আকাশ সীমানার যতটা সম্ভব কম সময় থাকতে চেয়েছিল।
ফ্লাইটটি প্রোগ্রেস স্ক্রিপ্ট অনুসারে উড়োজাহাজটি ভারতীয় আকাশসীমার প্রবেশ করেছে, এটা দেশটিকে কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছিল। হাসিনাকে বহনকারী ফ্লাইটটিকে squawk code four one three one দেওয়া হয়েছিল। এটিসি তার আকাশসীমা উড়তে থাকা প্রতিটি উড়োজাহাজকে চার সংখ্যার একটি কোড দিয়ে চিহ্নিত করে। উড্ডয়মানের আগে কুর ম্যানুয়ালি এই কোডটি উড়োজাহাজের ট্রান্সপন্ডার প্রবেশ করে। ঢাকা এটিসি রাডার মনিটরের একটি স্ক্রিন ক্যাপে দেখা গেছে ফ্লাইটটি A J A X one four three one ভারতীয় আকাশসীমা প্রবেশের কিছুক্ষণ আগে তার ট্রান্সপন্ডার চালু করে। যখন এটি ফ্লাইট পরিকল্পনা অনুমোদন দেওয়া হয় তখন এর স্কোয়াডের কোড গন্তব্যের এটিসিকে পাঠানো হয়। হাসিনাকে বহনকারী উড়োজাহাজের ক্ষেত্রে কলকাতার এই কোড পাঠানো হয়। বেসামরিক বিমান চলাকালে কর্তৃপক্ষ সূত্র জানায়, উড়োজাহাজের কাছাকাছি আসার বিষয়ে একে অপরের অবহিত করে ঢাকা ও কলকাতার এটিসির মধ্যে সরাসরি হটলাইন রয়েছে। উড়োজাহাজটি সেকেন্ডারি রাডারে দেখা না গেলেও ককপিট কুররা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ট্রাফিক কন্ট্রোলার এবং সম্ভবত কলকাতার এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ করেছিলেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty four এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।